মাঝে মধ্যে কম সাধারণ খাবার কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে যে কি ভালো লাগে আমি জানি না, কার কাছে কেমন লাগে জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি একবার সিম্পল রান্না করব, যেহেতু এটা বৃহস্পতিবারের ভিডিও, তো আগামীকালকে তো মাংস মাংস রান্না হবে। তা যাই হোক, আজকে ভাবলাম একটু সিম্পল রান্না করে খাই। তো এদিকে ধুন্দুল আলু কাইটে নিয়েছি চিকন করে, চিকন করে কাইটে নেওয়ার পর এখন হলো মাছের চচ্চড়ি করব। গুঁড়া মাছের চচ্চড়িতে একটু আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সিম্পল সিম্পল মানে অল্প অল্প যতটুকু প্রয়োজন হয় অতটুকু আমি দিয়ে দিছি। তো যাই হোক, এদিকে দিয়ে দেওয়ার পর তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর হাতে ভালো করে মাখাই নিব। মাখাই নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে <clears throat> হাতে একবার কষলে কষলে মাখাই নিব। আর এইভাবে হাতে মাখাই এখন গুঁড়া মাছটা চচ্চড়ি করলে আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখেন গুঁড়া মাছটা চচ্চড়ির জন্য আমি একবার হাতে মাখাই চাখাই সামান্য পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এবার ফ্রাই প্যানে বসাই দিব। পানিটা দিতে চাইছিলাম অল্প হয়ে গেল বেশি, তা যাই হোক এদিকে একটু পানি দিয়ে দিলাম বেশি। আর এদিকে ফ্রাই প্যানে আমি ওই তরকারিটা বসাইতে বসাইতে এই সাইডে আবার আরেকটা রান্না করবো, চিচিঙ্গা দিয়ে ডাল ভাজি করব। তো এদিকে পেঁয়াজ মরিচ সুন্দর করে ভাজিয়ে নিলাম। ভাজিয়ে নেওয়ার পর চিচিঙ্গা ডাল আর একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া ফাঁকি, জিরার ফাঁকি, লবণ সব চিচিঙ্গা ডালের উপর দিয়ে নিয়েছিলাম। দিয়ে নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে হয়ে গেল। আর এদিকে আমার গুঁড়া মাছটা দেখি একবার পানি শুকাই গেছে, একবার একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। কারণ এই গুঁড়া মাছটা আমার চচ্চড়িটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর মাছগুলো অনেক গুঁড়া গুঁড়া ছিল, একবার কাজকে ছোটো গুঁড়াটা একবার গলেই গেছে। আর এদিকে ডাল ভাজাটাও হয়ে গেছে। তো আজকে সিম্পলের তো মানে এরকম খাবার আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এদিকে মাছ ভাজতেছিলাম আর এদিকে ডালটা একবার নাড়া মানে একবার তেল বেরোনোর আগ পর্যন্ত লাড়াচাড়া দিয়ে পরে হলো ধনিয়া পাতা দিয়ে নামাই নিলাম। আর এদিকে মাছগুলো দেখি উল্টাই পাল্টাই দিতেছিলাম। উল্টাই দেওয়ার পরে সুন্দর করে ফ্রাই করব। ফ্রাই করে একটু পেঁয়াজ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, একটু ধনিয়া পাতাও দিব লাস্টে। তো মাছগুলো আমি একবার চুলা একটু কমাই দিছি, একবার কড়া করে ভাজতেছিলাম, যেহেতু এটা বুনাও করবো না রান্নাও করবো না, এটা এভাবে ভাজাই খাবো। আমার কাছে এইভাবে মাছ ভাজাটা অনেক ভালো লাগে। আর এদিকে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে একটু শুকনো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পরে যেরকম একটা কালার আসে মাছের উপর উপর দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। নামাই নেওয়ার পর সুন্দর করে দেখেন কি সুন্দর একটা ফ্রাই হয়ে গেছে। এখন খেতে কম বেশ মজা লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার ছিল গুঁড়া মাছ চচ্চড়ি, মাছ ফ্রাই আর হলো চিকেন। আর এদিকে আমি ভাত নিয়ে আসলাম বারান্দায়। বারান্দার গাছের কাছে মাশাআল্লাহ দিলে কত ফর্সা আসে দেখেন ভিডিওটা। আর আমি কোন ফ্লোরে বসেই খাইতেছিলাম, ওই যে বললাম সাধারণ খাবার আমি অসাধারণভাবে খাইতে পারি। আমি মাঝে মধ্যে হয়তো খাটের উপরে আমি টেবিলে একটু কমই বসি, কারণ ডাইনিং টেবিল আছে, তারপর আমার কাছে ভালো লাগে না, লাগে যেন আমি নিচে বসে খাইতে একটু কমফোর্টেবল। তো যাই হোক, আমি নিচে বসে আগে ডাল দিয়ে খাইতেছিলাম, গুঁড়া মাছ দিয়ে খাইতেছিলাম, মাছ দিয়ে খাইতেছিলাম। খাবারটা এখন বেশ মজা লাগছিল। মানে এরকম খাবার আমি বেশি পছন্দ করি, ভর্তা ভাত এরকম সিম্পলের ভেতরে খাবার।
বেশি ভাত খাইতে পারি। আর এই খাবারগুলো কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন তাও কিন্তু জানাবেন। আর এই দেখেন আমার সুন্দর খাবারগুলো খাইতেছে, আর কি যে মজা, তৃপ্তি সহ খাইতেছি, যে গ্রামের খাবারের মতন লাগতেছে, অনেক মজা লাগতেছে খাবারগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।